ই-রিক্সা দুর্ঘটনায় শোকাবহ প্রাণহানি করিমগঞ্জে, নেপথ্যে বেহাল পূর্ত সড়ক। উত্তর করিমগঞ্জের সাদারাশিতে ই-রিক্সা দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। কাঁঠাল বোঝাই ই-রিক্সা দুর্ঘটনাগ্রস্ত হয়ে প্রাণ গেল ক্ষুদ্র ব্যবসায়ী। বেহাল পূর্ত সড়কের ভগ্ন দশায় দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ তুলে সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করলেন উত্তেজিত জনতা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গিরিশগঞ্জ এবং সদর থানার পুলিশ। যদিও নিতান্ত হালকা বাহন ই-রিক্সা, দুর্ঘটনা বরাবরই ঘটে, কিন্তু ই-রিক্সা দুর্ঘটনায় প্রাণ কেড়ে নেবে তা কিন্তু রীতিমতো অবাক করার মতো বিষয়। সাদারাশি তেমাথা সংলগ্ন এলাকায় লক্ষ্মীবাজার রোডে বেহাল ভগ্নদশার খেসারত দিতে হলো বাঘের সাঙ্গনের এক ক্ষুদ্র ব্যবসায়ীকে। জানা গেছে হতভাগ্য ব্যক্তির নাম ফরিজ উদ্দিন, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। ঘটনার বিবরণে জানা গেছে, করিমগঞ্জ থেকে ই-রিক্সায় করে কাঁঠাল বোঝাই করে নিয়ে বাঘের সাঙ্গন ঘুগরাকুনার বাসিন্দা ফরিজউদ্দিন বাঘের সাঙ্গনের উদ্দেশ্যে যাওয়ার সময় করিমগঞ্জের সাদারাশি তেমাথা সংলগ্ন এলাকায় রাস্তা ভগ্নদশার কারণে ই-রিক্সাটি দুর্ঘটনাগ্রস্ত হয়। এতে ই-রিক্সা থেকে পড়ে মাথা থেতলে যায় ফরিজউদ্দিনের। প্রচন্ড রক্তক্ষরণ হয়ে মৃত্যু হয়েছে বলেও জানা গেছে। রাস্তার কাজ অর্ধ সমাপ্ত থাকার কারণে ই-রিক্সা দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। তবে দীর্ঘদিন থেকে করিমগঞ্জ লক্ষ্মীবাজার রোডের রাস্তার কাজ চলতে থাকলেও সাদারাশি সংলগ্ন এলাকায় কিন্তু কচ্ছপ গতিতে কাজ চলছে। এতে সাধারণ মানুষের ভোগান্তির সৃষ্টি হয়েছে বলে অভিযোগ উঠছে। দুর্ঘটনা সংঘটিত হওয়ার পর স্থানীয় উত্তেজিত জনতা পূর্ত সড়কে অবরোধ গড়ে তুলে রাস্তা নির্মাণ কাজের গড়িমসির বিষয় বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ সাব্যস্ত করে তোলেন। অঘোষিতভাবে আন্দোলনে দীর্ঘক্ষণ রাস্তায় যান চলাচল বন্ধ থাকে। প্রতিবেদন আমাদের দপ্তরে পৌঁছা পর্যন্ত মৃত ফরিজউদ্দিনের মৃতদেহ করিমগঞ্জের সিভিল হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে এবং ঘটনা ঘিরে এলাকা জুড়ে এক তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
হ্যাঁ, ঘটনা তো টুকটুকি অ্যাক্সিডেন্ট করছে, ড্রাইভার বাগিয়ে গেছে।
ঘটনা কি হয়েছে? কোন জায়গা হয়েছে?
সাদারাশি অন্য সাদারাশি যেন ব্লক দুই সাইড হয়েছে না, মাঝখানে কতক্ষণ খালি রয়েছে খালবাটর জায়গা, ও জায়গাত গাড়ি ফাল্টি খাইছে।
গাড়ি
গাড়ির গাড়ির মধ্যে কিটা আছিল?
গাড়ির মাঝে মনে খাটল আছে,
ফাটাল আসলো, যে মারা গেছে তার নাম কি?
তার নাম ফরিদুদ্দিন।
টাঙ্গিটা গাড়ি আসলেন
ওই হয়তো গাড়িত আছে,
আর ড্রাইভার কে?
ড্রাইভার বাগিয়ে গেছে ওই ফাঁকে।
যে খাটল টাইন আসলো এটাই কার?
হ্যাঁ,
খাটল যেটাই আসলো এটাই কার?
খাটল যেটা আছে এটা তার।
মানে
খাটার লইয়া যাইতরা তাই আর যাওয়ার সময় আর কি টুকটুকিটা ফাল্টে খাইছে। সাদারাশি যাইবার আগে কতখান গ্যাপ আছে, মানে কালভার্ট দেওয়ার লাগে তারা ফ্রি করে রাখলো, ওখানেও মানে টুকটুকিটা ফাল্টে খাইছে আর ড্রাইভার ও সাইডে আছে, যে সাইডে ফাল্টে খাইছে আর তাদের মাথাত পড়ে গেছে টুকটুকিটার চাল পড়িয়া আর মানে এদিকে একদম ফাটি গেছে। পরে কেউ উঠার না, মুখে দিয়ে খুব বেশি ব্লাড বার হয়। পরে আমি আইসি ইয়া ওদিক থেকে আইসি ইয়া দেখছি, দেখে বাইক রাখিয়া তারপরে মানে দুইটা অটো দুই তিনটা অটো সিগন্যাল দিছে, কেউ উঠাইছে না, উঠায় না। পরে একজন এল্টোওয়ালায় উঠাইছে, পরে হঠাৎ উঠাইয়া দুই তিনজনে আমরা লই আইছি। টিলা বাজার অব্দি আওয়ার পরে আমি আতো মানে পালস চেক করছি, দেখছি নাই। পরে ওখানে লই আইছি, আওয়ার পরে ইমার্জেন্সি তারা কেউ গেছে না, সঙ্গে সঙ্গে কেউ গেছে না, বহুত পরে গেছে। কইছে ডাক্তার নাই, ওখানেও যাও ওখানেও যাও, ওরকম ঘুরাইছে। পরে আমি জাস্ট চেক করছি, কইছি যে জাস্ট গিয়া দেখিল মানে মানুষ চিন্তা আছে না মারা গেছে, তারা গেছে না, বহুত সময় বাদে গেছেন, ওখান থেকে একজন গেছেন। আর আর এখন মানে আমরা মানে ইয়ে হইলো গিয়া ও যে মাঝখানে যেটা রাখছে এটা বহুত দিন থাকে, আজকে না। এইটার মানে যে মারা গেছেন তার ফ্যামিলি বাচ্চা কাচ্চা আছেন, এই মানে এই দায়িত্বটা খেয়ে নিব। ওই যে মাঝখানে যতটুকু রাখছে এখানে খুব বেশি অ্যাক্সিডেন্ট হয় আর কি, ওরকম বেশিরভাগ টুকটুকি আর কি ফালতে
যে জায়গা গ্যাপ রাখা হয়েছে সড়কের উপরে,
ও জায়গা মানে কালভার্ট দেওয়ার লাগে ও জায়গা
কেমন দিন ধরে গ্যাপ,
পঁচিশ ত্রিশ হাত হইব।
কেমন দিন ধরে এই রাস্তা মানে গ্যাপ রয়েছে?
এটা মানে যে যে সময় হয়েছে মানে প্রায় এক বছর দাল লাগি দিব।
যে মারা গেছে তাই নাম কিটা?
ফরিজুদ্দিন
বাড়ি
বাড়ি গুগরা কোনায়, গুগরা
ছেলেমেয়ে কয়জন?
ছেলে মেয়ে কত? একজন এক মেয়ে। মানে এই মানে দায়িত্বটা খেয়ে নিব যেও আছে, মানে বেটা যে একদম মানে ইয়ে মারা গেল।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।